হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে এই যে চলে এসেছি তোমাদের সামনে। ভেন্ডি গাছে মাটি দেওয়া চলছে আর ঘাস পরিষ্কার করা হচ্ছে। তা আজকে আমরা দুজন মিলেই করছি। দুটো লেবার বলেছিল, তা তারা এখনও আসেনি আর আসবে না আজকে আর। তা চলো দেখতে থাকো। আর সকাল এখন 7টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। তা সকালে স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন এই যে আসলাম। তা চলো দেখতে থাকো। আর এই যে আমার আসার 1 ঘন্টা আগেই চলে এসেছে ও। এই যে পরিষ্কার করা শুরু করেছে। একটা লাইন, এই যে লম্বা লম্বা লাইন, একটু দেরি হবে। আর আমি একটু ঘাস পরিষ্কার করে দেবো। আর ভেন্ডি গাছের ভিতরটা পুরো কাদা হয়ে আছে, নরম একদম মাটিটা। আর এই যে মটিনটা, এই যে ধূপকাঠি মটিনটা এই যে জেলে নিয়েছি, নাহলে প্রচুর মশা কামড়াচ্ছে সকালবেলা, তো পুরো মশা। তো এই যে গাছগুলো সব বেরিয়ে গেছে, এখন গোড়ায় মাটি নেই। মাটিটা দিলে এই যে গাছগুলো সব, এই যে মাটি নেই গোড়ায়, সব বৃষ্টির জলে সব ধুয়ে গেছে। মাটিটা দিয়ে একটু সার দিতে হবে, ইউরিয়া সার, যাতে গাছটা জলদি বেড়ে যায়। আর মাটিটা পুরো জড়াচ্ছে কোদালটায়। তা আমি এই যে এখন আসলাম, আর একটু পরে এখানে আর কাজ করাই যাবে না, পুরো প্রচুর পরিমাণে রোদ যদি আজকে হয়, তা রোদ তো হবেই আজকে, তো পুরো রোদ লাগে এই জায়গাটা। এটা পুরো ঘাস হয়েছে, গাছই দেখা যাচ্ছে না আর ভেন্ডি গাছ। আরও ঘাস হলে তো ভেন্ডি গাছে পোকা এসব মাথা কেটে দেবে, ওর জন্য ঘাসগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর গোড়ায় একবারে মাটি দেওয়া চলছে। তা দেখতে থাকো ব্লগটা কেমন লাগে। আর আজকের আকাশটা এই যে এখন একটু মেঘলা করেছে, এই যে সূর্যটা, কিন্তু রোদ হবে মনে হচ্ছে, বৃষ্টির কোনো ভাব নেই। তা এখনও খাওয়া দাওয়া হয়নি, কেবল 7টা বাজে। তা এই যে এখন আসলাম। আর এই যে দুটো লাইন, এই যে ভেন্ডি গাছ ছাপাই সাফাই করেছি। আর রোদ চলে এসেছে, তা প্রচুর পরিমাণে ঘাস উঠেছে, তা অনেক টাইম লেগে যাচ্ছে। ওর জন্য এবার ভেন্ডি গাছ লাগানোটা একটু ভুল হয়ে গেছে, একটা করে লাইন দিলেই ভালো হতো, তা দুই পাশে দুই পাশে লাইন দিয়েছে, ওর জন্য ঘাসটা পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে। তা মধ্যিখান থেকে একটু জায়গা রয়েছে, ওই জায়গা থেকে এই যে যেমন ঘাস উঠে উঠে মধ্যে দিয়ে ফেলেছি, তেমন সব জায়গায় এরকম আছে চওড়া করে। তা ওই জায়গাটা ওষুধ মেরে দিচ্ছে। তা মারা হয়ে গেছে, আর অল্প একটু এই দুই লাইন বাকি আছে এই যে। তা এখন রোদ উঠে গেছে, ওর জন্য বলছি তুমি একটু বসে নাও, আমি একটু মেশিনের জলটা খতম হয়ে গেছে, তা মেশিনের জলটা ভরে আনুক, তারপরে ওষুধটা আবার এই লাইনটা মেরে আমরা আবার অন্য কাজে যাব। এটাই ঘাস মরতে থাকবে ভেন্ডি গাছের ভিতরে, আর আমরা অন্য কাজ করে এসে ঘাসটা যে মারা যাবে, যেখানে যেখানে আবার ঘাস থাকবে গাছের গোড়াগুলো আমরা সাফাই করে দেবো। আর বেশি কিছু করব না, গাছের গোড়াগুলো সাফাই করে দিলে তাহলে হয়ে যাবে। আর এখন এই যে খেয়ে দিয়ে এখন এই যে আসলাম, আর এই যে মেশিনে এই যে জলটা ভরে নিয়ে এসেছে। আর এখান থেকে ভাত খাওয়ার আগে তোমাদের দেখিয়েছিলাম এই যে ঘাসগুলো ওষুধ মারা হয়েছিল, তা ঘাসগুলো প্রায় শুকিয়ে গেছে। এই যে ওষুধ মারার পরে এই যে ঘাসগুলো সব শুকিয়ে যাচ্ছে, এই যে সব শুকিয়ে যাচ্ছে। আর এক ঘন্টা গেলে একদম শুকিয়ে যাবে। যেমন এই শসা গাছের ভিতরটা একদম শুকিয়ে গেছে। আর খেয়ে দিয়ে এখনই আসলাম। আর এই যে ওই দিকটা নিয়ে যাচ্ছে, ওই দিকে মারা লাগবে, তারপরে এই জায়গাটা আমরা পরিষ্কার করব। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। এই ঘাসগুলো একটু পরে এরকমভাবে সব বাছা হবে, এরকমভাবে সব বাছা হবে ঘাসগুলো। যেমন এই ঘাসের ভিতরে বেশিরভাগ লজ্জাপতি হয়েছে, এই যে লজ্জাপতিগুলো, এই যে লজ্জাপতিগুলো না উঠালে বড় বড় গাছ হলে তো পা দেওয়া যাবে না, কাটা কাটা থাকবে পুরো। তা ঘাসগুলো বাছতে কিন্তু প্রচুর টাইম লাগবে, তাও কি করা যাবে, করতে তো হবে। এই যে টান দিলে উঠে যাবে, মাটিটা নরম আছে না, ওর জন্য মাটিটা এই যে নরম আছে। আর ভেন্ডি গাছগুলো এই যে পরিষ্কার করে দেওয়ার পরে এই যে গাছগুলো পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে, দুটো লাইন। আর মাটিটা এই যে, এই মাটিটা না পায়ে পুরো চিপকায়, এই চপ্পলটায় পুরো চিপকে যাবে মাটিটা, আর ভার হয়ে যাবে চপ্পলটা, হাঁটা যায় না। বারবার চপ্পল থেকে মাটিটা ছাড়াতে হবে, তারপরেই হাঁটতে হবে। তা সকালে খাওয়ার আগে একটু করেছিলাম, তারপরে বেশি ঘাস বাঁচতে কষ্ট হচ্ছিলো, ওর জন্য ওষুধটা মারতে বলেছি, ওষুধটা মেরে দিয়েছে, এখন ঘাসগুলো শুকিয়ে গেছে। তারপরে একটু পরে ভিতর থেকে এই গাছের গোড়ায় গোড়ায় যে ঘাসগুলো থাকবে সেইগুলো বাছা হবে, সেগুলো বেছে দেবো দুজনে মিলে। তা তো আর হাওয়াটা রয়েছে বলে একটু বাঁচা, না হলে তো অবস্থা আজকে খারাপ ছিল। এই যে হাওয়া চলছে কিন্তু প্রচুর পরিমাণে, এই যে হাওয়া চলছে। আর হাওয়াটা যেই সময়টা আসছে মনে হচ্ছে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে হাওয়ায়, এত সুন্দর লাগছে। আর যতটুকু পারা যায় এখন খেয়ে দিয়ে এসেছি যখন, যতটুকু পারা যায় দুপুরে 2টো 2:30 অবধি তো কাজ করতেই হবে, না হলে কাজে পোষাবে না আমাদের, 2টো 2:30 না হলে। তারপরে তো আরও ঘরের কাজও আছে। সব গাছগুলো এই যে লাফা এই লবিয়া গাছগুলো লাগিয়েছিল, সেই এখন সব গরুতে খেয়ে নিয়েছে আর মরে গেছে সব। বেশি দিন ফলটা দেয়নি, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কুমড়ো, লবিয়া, তা উস্তে, তারপরে তরমুজ, যত রকম সবজি তোমাদের সাথে বাঙি, যত রকম সবজি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঝিঙে, বেশিরভাগ বেশি দিন মানে সবজিটা দেয়নি। তা এখন বৃষ্টির সময় লাগিয়েছি, এখন দেখি দেখা যাক। আবার এখানে কিছু এই যে ঝিঙে গাছও লাগিয়েছে, এটা মা লাগিয়েছে ঝিঙে গাছ। এখান থেকে একটা লাঠি দিয়ে দেবে এই জালটার উপরে, এই জালটার উপরে ঝিঙেটা চলে যাবে গাছটা, তারপরে এই জালের উপর থেকে ঝিঙেটা ঝুলতে থাকবে। মাচা দেয়া রয়েছে যখন দিতে কি অসুবিধা বৃষ্টির সময়, আর ঘরে খাওয়ার জন্য তো সবজি দরকারই হয়। এই গাছগুলো দেখতেই পাচ্ছ তোমরা, ভালোই কিন্তু হয়েছে, কিন্তু এতে একটু আমাদের সার দিতে হবে। আমরা এটা বাছা হয়ে গেলে আমরা কয়েকদিন পরে এটা সার দিয়ে দেবো। একটা একটা করে ক্লিয়ার না করলে না হলে এগোতে পারবো না। আবার বৃষ্টি চলে আসলে তো একদম হবে না। এখন এই কয়েকদিন রোদ দিচ্ছে বলে আমাদের ভাগ্যটা ভালো আছে যে গাছগুলো ভালোই হয়ে উঠেছে। আর গোড়ায় ঘাস পরিষ্কার করে দিলে পোকাটা লাগবে না, পাতায় পোকাটা যে লাগে পোকাটাই সব নষ্ট করে দেয়, গাছগুলো কেটে দেয়, ও পোকাটাই লাগবে না আর। তা ভেন্ডিটা আমাদের এখানে ভেন্ডির দামটাই এখন ভালোই আছে, 100 টাকা মতন আছে মনে হচ্ছে। এখন প্রচুর লোকেরা ভেন্ডি লাগিয়েছে।
আর এখন এখানে প্রচুর লোকেরা ভেন্ডি লাগিয়েছে, তা ভেন্ডির দামটা থাকবে কি না জানি না, তা যতটুক থাকে তা সেই এখন লাগানো তো হয়ে গেছে, যতটুক পাওয়া যায় দামটা হওয়ার পরে, এখনও তো হতে তো এখনও 2 মাস তো লাগবেই। গাছটা বড় হবে, ফুল আসবে, ফল আসবে, এখনও লেট আছে। তা যত জলদি বাড়া মানে বেড়ে ওঠে তা সেই চেষ্টাই আমরা করছি। গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি, গাছে সারটা দিচ্ছি। যেমন গাছে ওষুধটা ব্যবহার করা হয়, সবজি লাগিয়ে যদি বিক্রি করার চেষ্টা থাকে, বিক্রি করার মুড থাকে, তাহলে সবজিতে ওষুধটা মারতেই হবে। কেন ঘরের সব খাওয়ার সবজি হলে ওষুধটা মারা দরকার নেই, আর বিক্রি করতে হলে ওষুধটা মারাই লাগবে, কেন কি ওটা বাজারে বিক্রি করতে হবে, অনেক দিন পর্যন্ত আমাদের রাখতে হবে ওর জন্য। তা তোমাদের আজকে দেখালাম ভেন্ডি গাছ পরিষ্কার করা হচ্ছে, ওষুধ মারা হয়েছে, তা একটু পরে সব শুকিয়ে যাবে। আমরা এখন একটু অন্য কাজ করে নিই, তা শুকিয়ে গেলে আবার ভেন্ডির গোড়াগুলো আমরা বেছে দেবো, ঘাসগুলো যেমনভাবে বাছছিলাম তোমাদের দেখিয়েছি। তা ভিডিওটা আর বেশি বড় করছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটু সাপোর্ট করো সবাই, আমাদের সাথে থাকো, পাশে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমাদের কিছুই হবে না, তা আমাদের সাথে থেকো।